আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আমার আরেকটি নতুন রেসিপি দেখার জন্য। আজকে আমি রান্না করব মুরগির ঘিলা ও কলিজা, আর রান্নাটা আমি সম্পূর্ণ বাটা মশলায় করব। আশা করি আজকের রেসিপিটি আমার আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করবেন। পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে। আজকে আমি রান্নার জন্য গিলা কলিজা নিয়েছি প্রায় এখানে সাতশো গ্রাম, এক চা চামচ আস্ত ধনিয়া, দুই টুকরো দারচিনি, একটা তেজপাতা, তিনটা লবঙ্গ, চারটা এলাচ আর এক চা চামচ আস্ত জিরে। তেজপাতা ও দারচিনি একটু ছোট ছোট করে টুকরো করে আমি শিলপাটা বেটে নেব। এই মশলাটা বাটা আমার শেষ। তো এখন আমি একটা বাটিতে তুলে রাখবো, আর আবারও বেশ কিছু মশলা আমি এখানে বেটে নেব। তো এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি আর হচ্ছে নয় দশটা কাঁচামরিচ, আদা রসুন সামান্য, আর হচ্ছে পাঁচ ছয়টা শুকনো মরিচ। এগুলোকে এখন ভালো করে শিলপাটায় বেটে নেব। আজকে আমি যেহেতু রান্নাটা সম্পূর্ণ বাটা মশলায় করব, তো সব মশলা আমি বেটে নিচ্ছি। আর বাটা মশলায় রান্নার স্বাদই আলাদা। এভাবে আপনারা একদিন ট্রাই করতে পারেন, আশা করি খুব ভালো লাগবে। তো এই মশলাটা বাটা শেষ, এখন আমি একটা বাটিতে তুলে রাখছি আর চলে যাচ্ছি রান্নার জন্য চুলায়। একটা কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি ভাজার জন্য, আর সেই সঙ্গে মুরগির ঘিলা ও কলিজা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে এগুলোকে আমি একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। ভাজা শেষ, এখন আমি তুলে নিচ্ছি একটা বাটিতে। এখন আবারও রান্নার জন্য ওয়ান থার্ড কাপ তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে বাটা মশলাগুলোকে দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নেব, মশলার যাতে কাঁচা গন্ধ দূর হয়। স্বাদ মতো লবণ এবং এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি পানি দিয়ে। মশলার তেল যখন উপরে ভেসে উঠবে এই পর্যায়ে ভেজে রাখা গিলা ও কলিজা আমি দিয়ে নেড়ে চেড়ে একটু আবারও কষিয়ে নেব।
এখন গিলাগুলো যাতে সিদ্ধ হয় সেই জন্য সামান্য পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব বলক ওঠা পর্যন্ত। তারপর পানি শুকিয়ে ঝোলটা যখন মাখা মাখা হয়ে আসবে তখন এই পর্যায়ে গোল গোল করে কেটে রাখা বেশ কিছু পেঁয়াজ আমি এখানে দিয়ে দেব। পেঁয়াজটার কাঁচা গন্ধ যাতে দূর হয় এবং সামান্য সিদ্ধ হয় সেই জন্য আমি একটু ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। এই পেঁয়াজটা আস্ত খেতেই বেশ ভালো লাগবে। এ পর্যায়ে আমার রান্না প্রায় শেষ। এবার পরিবেশনের পালা। আমার আজকের রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর যারা এখন এই ঘিলা কলিজার রেসিপিটা একবারও ট্রাই করে দেখেন নাই, তারা একবার হলেও এই রেসিপিটা এইভাবে ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগবে। আর যারা একদমই নতুন ঘিলা কলিজা রান্না করতে জানেন না, আশা করি আমার এই রেসিপিটি তাদের কাজে আসবে। আজ এই পর্যন্তই, পরবর্তী রেসিপি নিয়ে হাজির হব। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।